কোনো সংখ্যার তিন অষ্টমাংশের সাথে দ্বিগুণের দুই পঞ্চমাংশ যোগ করলে যা হয় তা মূল সংখ্যাটি থেকে 21 বেশি। সংখ্যাটির তিন পঞ্চমাংশ কত? তো এখানে কোন সংখ্যাটি এখানে বলেছে সেটা আমরা জানি না, তো আমরা সেই সংখ্যাটি ধরব। তো আমরা ধরি সেই সংখ্যাটি হচ্ছে ক, সেই সংখ্যাটি আমরা ক ধরলাম। এখন প্রশ্ন বলেছে সংখ্যার তিন অষ্টমাংশের সাথে, তা তিন অষ্টমাংশ হলে হবে 3 ক বাই 8, এটা হচ্ছে তিন অষ্টমাংশ। তো এর সাথে দ্বিগুণের দুই পঞ্চমাংশ যোগ করলে তাহলে যোগ করব, তাহলে দ্বিগুণের, তাহলে এই সংখ্যা কয়ের দ্বিগুণ হচ্ছে টু ক, তো টু ক গুণ হবে দুই পঞ্চমাংশ 2/5 করলে যা হয় তা মূল সংখ্যাটি থেকে 21 বেশি। তো মূল সংখ্যা ছিল এখানে ক, তো মূল সংখ্যা ক থেকে আবার 21 বেশি, তাহলে ক যোগ 21। তো এভাবে আমরা একটি সমীকরণ দাঁড় করালাম। তো এখান থেকে আমরা ক এর মান পাবো, তো ক এর মান বের করব। তো ক এর মান বের করার জন্য প্রথমে আমাদের এই ক্যালকুলেশনটা করতে হবে। তো এখানে 3 ক বাই 8 লিখলাম, তারপর উপরে এখানে 4 ক, নিচে 5, আর এখানে ক যোগ 21। তারপর যদি এখানে আমরা লসাগু করি, লসাগু করলে 5 আর একটা লসাগু 40, তাহলে 5 আটা 40, 3 পাঁচে 15 ক, এখানে 5 আটে 40 ভাগ করলে হয়, তারপর 8 দিয়ে 4কে গুণ, 4 আটা 32 ক, তো ক যোগ হচ্ছে 21। এখন আমরা এই কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে 15 ক 32 ক এখানে থেকে যাবে, আর এখানে 40 ক হবে, তারপর 40 আর 21 গুণ হবে, তাহলে 4 21 84, 4 21 84 আর 0 বসলো। তারপরে এই 32 আর 15 যোগ করলে হবে 47 ক, আর এখানে 47 40 ককে এই পাশে নিয়ে আসবো, তাহলে এটা যোগ অবস্থায় আসছে, সাইড পরিবর্তন করলে বিয়োগ হয়ে যাবে 40 ক, আর এখানে হবে 840। তো 47 ক থেকে 40 ক বাদ দিলে থাকে 7 ক, আর এখানে থাকে 840। তো এখন এই 7 গুণ অবস্থায় আসছে, সাইড পরিবর্তন করলে ভাগ হয়ে যাবে, 840কে 7 দিয়ে ভাগ করলে হবে 7 12 84 0। তো এখানে আমরা পেলাম কয়ের মান হচ্ছে 120। তো প্রশ্ন বলেছে সংখ্যাটি তিন পঞ্চমাংশ কত? তো এখানে সংখ্যাটি পেয়েছি আমরা 120, তো এটার তিন পঞ্চমাংশ বের করতে হবে। তিন পঞ্চমাংশ বের করতে হলে 3/5 লিখলাম, তো 120কে 5 দিয়ে ভাগ করলাম, তাহলে হবে 5 দুগুণে 10, 2 4 5 20, আর 3 24 হচ্ছে 72।
তাহলে তিন পঞ্চমাংশ হবে এখানে 72। তাহলে আমরা এখানে উত্তর পেলাম 72। তো এই অঙ্কটা উত্তর হবে 72।